সুলাইমানি মন্দির বা থার্ড টেম্পল করতে al-aqsa মসজিদ ভেঙে ফেলা হবে। কি হতে চলছে মুসলিম আর ইহুদিদের মধ্যে? ইহুদিরা কেন lal goru নিয়ে এত ব্যস্ত? কি আছে তাদের ধর্মগ্রন্থে? সেই গরুটা কি কোনো সাধারণ গরু নাকি তার বৈশিষ্ট্য অন্যরকম? এসব বিষয়ে কোরআন শরীফে কি লেখা আছে? এসব প্রশ্নের উত্তর জানবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদেরকে এস এ ওয়ার্ল্ডে স্বাগতম। পৃথিবীর অন্যতম বৃহৎ তিন ধর্ম খ্রিস্টান, ইহুদি এবং ইসলামের অনুসারীদের কাছে প্রিয় al-aqsa. মক্কা মদিনার পর মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান এটি। ইহুদিদের কাছে এটি টেম্পল মাউন্ট। তাদের বিশ্বাস ইহুদি ধর্মের প্রতিষ্ঠাতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করার জন্য এখানে নিয়ে এসেছিলেন। অন্যদিকে খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করেন এটাই সেই জায়গা যেখানে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন আর এখানকার গুহাতে তার দেহ রাখা হয়েছিল। ইহুদিদের লাল গরুর ইতিহাস কি? ইহুদিদের একটি পবিত্রতম গ্রন্থ তালমুদ। এ গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কেয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলে মাসেহ। মাসেহের অবির্ভাবের তিনটি প্রধান সত্য আছে। এক, সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ইসরায়েলে জড়ো হতে হবে। একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। সুলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এটাকে তারা বলে third temple. ইহুদিরা বিশ্বাস করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা প্রথম দুইটি সত্য পূরণ করতে পেরেছে, অর্থাৎ বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা ইহুদিরা ইসরায়েলে জড়ো হয়েছে, সার্বভৌম রাষ্ট্র গঠন করে ফেলেছে। এখন তৃতীয় সত্য বাকি আছে। সেই সত্য পূরণ করতে হলে al-aqsa মসজিদ ভাঙতে হবে আর সেখানেই সুলাইমানি মন্দির বা third temple গড়তে হবে। এটা করার জন্য তাদের প্রয়োজন lal goru. ধর্মগ্রন্থের বর্ষমতে লাল গাভী জন্ম হওয়ার পর তিন বছর বয়সে উপনীত হলে তারা সেটাকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। এ গাভীর রক্ত ও ছাই মাখা ছাড়া ইহুদিরা পবিত্র হবে না, এটাই তারা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী লাল গাভীর মাধ্যমে তারা পবিত্র হওয়ার পরে বর্তমান বাইতুল মুকাদ্দাস অবস্থিত কুব্বাতুস সাকরা, যাকে বলে the dome of the rock, ভেঙে সেখানে তারা একটি হাইকাল বা ইবাদত গৃহ নির্মাণ করবে। এটাকে বলে তারা third temple. এর আগে আরও দুইবার হাইকাল বা third temple নির্মাণ করা হয়েছিল। প্রথমবার নির্মাণ করেছিলেন নবী সুলাইমান আলাইহিসসালাম, কিন্তু পরবর্তীতে সেগুলো ভেঙে ফেলা হয়। এখন তাদের পবিত্র হওয়া ছাড়া এই টেম্পল নির্মাণ করা যাবে না। তাই তারা বিশ্বের সর্বত্র এই লাল গাভী খুঁজে বেড়াচ্ছে। বহু খোঁজাখুঁজির পর অবশেষে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত একটি গো খামারে এক লাল গাভীর সন্ধান পাওয়া গিয়েছে। কিন্তু গাভীর মালিক সেটি ইহুদিদের কাছে কোনো মতেই মিলিয়ন ডলার দিয়েও বিক্রি করতে রাজি নয়।
পরে মোট পাঁচটি লাল গাভী তারা একত্রিত করেছে। ইহুদিদের সংগঠন বনে ইসরায়েল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখে রেখেছে পাঁচটি লাল গাভী খুঁজে পাওয়া গিয়েছে। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় হলো তারা আঠাইশ কিংবা উনত্রিশে মার্চ এই গাভী বলি দিবে। আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দুনিয়ার নাপাক ইহুদিরা পাক হবে। তারপর তারা যে কোনোভাবে al-aqsa ধ্বংস করে তাদের টেম্পল তৈরি করবে। পবিত্র কোরআনে বর্ণিত গরুর কথা। গরুর সাথে ইহুদি জাতির সম্পর্ক নতুন নয়, এটা খুব পুরানো। হযরত মুসা আলাইহিসসালাম এর জাতির পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে, একবার তারা গরু মূর্তি তৈরি করে, আর একবার গরু নিয়ে হাজারো প্রশ্ন করে। গরু সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা এটা তাদের পুরানো অভ্যাস। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে বললেন আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই করতে বলেছেন, তারা বলল তুমি কি আমাদের সাথে উপহাস করছো? মুসা আলাইহিসসালাম বলেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয়। মুসা আলাইহিসসালাম বলেন, তিনি বলেছেন সেটা হবে একটা গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের। এখন অধিষ্ঠ কাজ করে ফেল। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহিসসালাম বলেন, তিনি বলেছেন যে ঘাট পীত বর্ণের গাভী যা দর্শকদের চমকৃত করবে। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন যে সেটা কি রূপ হবে, কেননা গরু আমাদের কাছে সদৃশ্যশীল মনে হয়। ইনশাল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহিসসালাম বলেন, তিনি বলেন যে এই গাভী ভূকর্ষণ ও জলসেচনের শ্রমের অভ্যস্ত নয়, হবে নিষ্কলঙ্ক নিখুঁত। তারা বলল, এবার সঠিক তথ্য এনেছ। অতঃপর তারা সেটা জবাই করলো, অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না। সূরা বাকারা সাতষট্টি নম্বর বা একাত্তর নম্বর। বাইবেলে বর্ণিত গরুর ধরনের সাথে কোরআনে বর্ণিত গরুর বেশ কিছু মিল আছে। যেমন গাভী হতে হবে, মাঝারি বয়সে হতে হবে, কোনো চাষাবাদ বা অন্য কাজে ব্যবহৃত হয়নি এমন হতে হবে, নিখুঁত ও কলঙ্কবিহীন হতে হবে তাদের ধর্মগ্রন্থে আছে। হাইকালের জমি আমাদের হাতে আসা মাত্রই আল্লাহ লাল গাভীকে আদেশ করবে যে হাম্বাদনিতে মুখর হয়ে উঠবে। তারপর আমরা শুরু করব হাইকাল নির্মাণ। বনি ইসরায়েলের নবীগণ এই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইহুদি এক পণ্ডিতের বাসায় আমরা হাইকালের নির্ধারিত জায়গা সামনে পূর্বমুখী করে গাভী জ্বলাবো। এ কাজে বিভিন্ন বৃক্ষের কাঠ ব্যবহৃত হবে। তারপর ছাইকে পানি সরবরাহের মতো পাইপলাইনের সহায়তায় প্রতিটি ইহুদির ঘরে ঘরে পৌঁছে দেব। এভাবে সব ইহুদিকে পবিত্র করা হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।